পনেরো বছরের একটা ছেলে আজকে আমাকে জিজ্ঞাসা করেছে, ম্যাম আমার সাইজ কিভাবে বাড়বে, আমি কি মেডিসিন খাবো যাতে আমারটা তাড়াতাড়ি বেড়ে যায়। মোস্টলি সব ছেলেদেরই একই কোশ্চেন, কি করলে সাইজ বাড়বে, এমন কোন মেডিসিন আছে, এমন কোন অয়েল আছে যেটা দিয়ে মাসাজ করলে, যেটা খেলে আমাদেরটা বেড়ে যাবে। আচ্ছা, কত বয়স থেকে অ্যাকচুয়ালি বাড়া চালু হয় আর কত বয়সে শেষ হয়? আমার বয়স তো এখন ফর্টি ফাইভ, থার্টি ফাইভ, তাহলে আমি কি এখন মেডিসিন খাবো, আমি কি এখন অয়েল ম্যাসাজ করব, কি করলে আমারটা বাড়বে? তো হ্যালো বন্ধুরা, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ইনফরমেশন ভিডিও আসে আর পুরোপুরিভাবে ইউটিউবার গাইডলাইন মেনে। তাই আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমি তোমাদের পুরো ডিটেলে জানাতে চলেছি কোন বয়স থেকে চালু হয়, কোন বয়স অবধি শেষ হয়, কি করলে তোমাদেরটা বাড়বে, ফর্টি ফাইভ এজে, থার্টি ফাইভ এজে কি বাড়ানো সম্ভব কি না, মার্কেটে যে মেডিসিন আছে সেগুলো কতটা কার্যকরী। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে। জানি তোমরা ভিডিওটা পুরো দেখতে চলেছো, তাও তোমাদের মুখে বলছি ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না। ভিডিওটা অনেক ইনফরমেটিভ, অনেক অজানা জিনিস তোমরা জানতে পারবে, তাই ভিডিওটাকে ফুল দেখবে আর লাইকটা করতে কিন্তু ভুলো না। আর তোমার ফ্রেন্ডদেরকে একটু শেয়ার করে দিও যাতে তারাও এগুলো জানতে পারে। সবার প্রথমে বলি, একটা পনেরো বছরের ছেলে যখন আমাকে এই কথাটা জিজ্ঞাসা করেছে, মানে সে অ্যাকচুয়ালি জানেই না কোন বয়স থেকে তার বাড়া চালু হয়েছে, কোন বয়সে গিয়ে এটা শেষ হবে। দেখো, যদিও এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, সবার একই সময় যে বাড়া চালু হয়ে যাবে, সবার একই সময় যে স্টপ হয়ে যাবে সেটা কিন্তু না। তবুও একটা বয়স ধরা হয়েছে, সেটা হচ্ছে দশ থেকে বারো। তবে এই যে টাইমটা আছে দশ থেকে বারো, এই সময় থেকেই চালু হয়ে যায়। কারোর কারোর বারো বছর থেকে চালু হয়ে যায়, কারোর কারোর দশের থেকে চালু হয়ে যায়, আবার কারোর কারোর এগারোর থেকেও চালু হয়ে যায়। তো যখন ছেলেদের শরীরে হালকা হালকা পশম দেখা দেয়, দাড়ি আসে, তাদের যে প্রাইভেট জায়গাগুলো আছে সেখান থেকে হালকা হালকা পশম বেরোয়, গালে পিম্পল আসে, গলার আওয়াজ হালকা মোটা হতে শুরু করে, যখন সে ধীরে ধীরে সেক্সের দিকে আকর্ষিত হতে থাকে, তখনের এজকে বলা হয় পিউবার্ট এজ, মানে টিনেজার এজে সে পা দিচ্ছে, তার টিনেজার এজ চালু হচ্ছে, বাচ্চা এখন বড় হতে চালু হয়েছে, তার যে পার্টস আছে সেটা একটু একটু করে বড় হওয়ার দিকে এগোচ্ছে, তার যে সিমেন আছে তার মধ্যে হালকা হালকা স্পার্ম রেডি হচ্ছে, তার টেস্টোস্টেরন যে হরমোন আছে সেটাও গ্রোথের দিকে এগোচ্ছে। এই এজে বেশিরভাগ ছেলেদের রাতের বেলা ফলিং হয়, হঠাৎ করে স্ট্রং হয়ে যায়। এই সময় থেকে শুরু করে কুড়ি থেকে বাইশ বছর অবধি তার কিন্তু পিয়ের গ্রোথ চালু থাকে। এটা কিন্তু সবার জন্য না, ওই যে বলেছি পার্সন টু পার্সন ভ্যারি করে, মানে কারোর কারোর বাইশ বছর অবধিও স্টপ হতে পারে, কুড়ি বছর অবধিও স্টপ হতে পারে, আবার কারোর কারোর পঁচিশ বছরে গিয়েও স্টপ হতে পারে। এটা একদমই ডিফারেন্ট থাকে। কারোর কারোর জলদি এসে যায়, জলদি স্টপ হয়ে যায়, আবার কারোর কারোর লেট স্টার্ট হয়, লেট কিন্তু শেষ হয়। তবে এই যে টাইমটা আছে দশ থেকে কুড়ি বছর বা বারো থেকে বাইশ বছর, এই যে টাইমটা আছে কখনো কখনো এর আগে পিছিয়ে পাঁচ সাল অবধি বাড়তে পারে। অল ওভার ওয়ার্ল্ডে সমস্ত ছেলেরা নিজেদের পার্টসকে নিয়ে কখনোই খুশি না, কমফোর্টেবল ফিল করে না। যাদের বড় আছে তাদেরও প্রবলেম, যাদের ছোট আছে তাদেরও প্রবলেম, যাদের সরু আছে তাদেরও প্রবলেম, যাদের মোটা আছে তাদেরও প্রবলেম। আবার কেউ কেউ তো বোঝেই না তাদের কি ছোট না বড়, তাদেরটা অ্যাকচুয়াল কেমন আছে, সবার এই আনকমফোর্টটা থেকেই যায়। এখন বলি, একজন চল্লিশ বছর বয়সে এসে যদি বলে আমার সাইজ বড় করব, এমন কোনো মেডিসিন দাও, এমন কোনো অয়েল দাও, তাকে আমি বলবো দুনিয়ায় এমন কোনো মেডিসিন নেই যে চল্লিশ বছর বয়সে গিয়ে আপনার সাইজটাকে বাড়িয়ে দেবে। আপনারা যেসব মার্কেটে মেডিসিন দেখেন, এ বলে এটা নাও আপনারটা বড় হবে, এটা নিলে এটা হবে, সেগুলো সব কিন্তু ফেক থাকে। আপনি একদম লিখে রাখুন, এই বয়সে এসে আপনার কিন্তু কখনোই সাইজ বাড়বে না। তবে আমি আপনাকে বলি, আপনার যেমনই আছে কিনা, ছোট বড় মোটা সরু যেমনই আছে কিনা, আপনারটা কিন্তু সবচেয়ে বেস্ট। তবে আমি বলি যার যেমনি আছে তেমনি কিন্তু একসেপ্ট করে নিন আর মনে ভাবুন এটাই হচ্ছে আমার কাছে বেস্ট। হ্যাঁ, আপনি যদি অয়েল ম্যাসাজ করতে চান তাহলে করতে পারেন। অয়েল ম্যাসাজ করলে আপনার পিনের কিন্তু ব্লাড ফ্লো বেড়ে যাবে। যদি আপনার পিনে ব্লকেজ আসে, সোজা থেকে বাঁকা হয়ে যাচ্ছে, হঠাৎ সফট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনি অয়েল ম্যাসাজ করে আপনার পিনের ব্লাড ফ্লো বাড়িয়ে তুলতে পারবেন। আর ব্লাড ফ্লো বাড়লে অটোমেটিক্যালি আপনার পার্টসের হার্ডনেস খুব ভালো হবে, ফলে আপনাদের পার্টস কিন্তু অটোমেটিক্যালি বড়ও দেখাবে আর তার সাথে সাথে মোটাও দেখাবে। এই বয়সে সাইজের দিকে না তাকিয়ে ব্লাড ফ্লোর দিকে তাকান আর আপনার স্টামিনাকে বাড়ান। ন্যাচারাল ফুড খেয়ে আপনার কিন্তু টাইমিংটাকে ইনক্রিজ করুন। টাইমিংকে বাড়িয়ে যদি আপনি বেশি টাইম টিকে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি একজন গুড খেলোয়াড় হয়ে যাবেন। তার সাথে সাথে মেডিটেশন করুন আর নিজেদের যে ইচ্ছা শক্তি আছে ওটাকেও বাড়িয়ে তুলুন। তবে একটা কথা শুনে রাখুন, এই যে দশ থেকে কুড়ি বছর এই যে গ্রোথের টাইমে যদি অত্যাধিক পরিমাণে আপনারা হ্যান্ড প্লে করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের ইডির প্রবলেম হবে, মানে যেটা তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার সমস্যা আছে সেটা কিন্তু হবেই। আর এর সাথে সাথে আপনাদের কিন্তু স্ট্যামিনাও পুরোপুরিভাবে ডাউন হয়ে যাবে। আর এর সাথে সাথে বয়স হতে না হতে আপনাদের কিন্তু টাইমিংও কম হতে শুরু করে দেবে। তো বন্ধুরা, ভিডিওতে আশা করি আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম কিন্তু হেলথ রিলেটেড অনেক ইনফরমেশন আমার চ্যানেলে আসতেই থাকবে। তো কেউ যদি নতুন থেকে থাকে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এছাড়াও যদি আপনাদের কোনো ডাউট থাকে আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আশা করি আপনাদের রিপ্লাইটা দিয়ে দিতে পারবো। Tata, bye bye.